নতুন বাসা একটু দূরে হওয়ায় একটা কাজের চাপ আমার কমে গিয়েছে, কিন্তু একটা কাজের চাপ কমে গেলেও কি হবে, তারপরও চিন্তা করি একটু আস্তে ধীরে কাজ করলে হয়তো বা পারবো, কিন্তু সেটাও পেরে উঠি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ আছি। আর এখন ঘড়িতে বাজে প্রায় সাতটা। আজকের ব্লগটা এই তো সাতটা থেকে আপনাদের সাথে শুরু করছি। আশা করছি ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। খুব সকালে আমি ঘুম থেকে উঠে গিয়েছিলাম, আরও অনেক ভোরে উঠে গিয়েছিলাম, তখন প্রায় ছয়টা বাজে। কারণ আমি প্রত্যেক দিন ছয়টার সময় ফোনে অ্যালার্ম দিয়ে রাখি, কারণ আপনাদের ভাইয়া দেখা যায় এই তো সাড়ে ছয়টা পৌনে সাতটার দিকেই চলে যায়। এ কারণে আমি সকাল সকাল উঠে নামাজটা আদায় করেই মোটামুটি ওর খাবারটা রেডি করি। তো ওর খাবারটা রেডি করতে করতে জিসানকেও ডাকতে থাকি। তারপরে জিসান যখন উঠে যায় তখন জিসানের খাবারটা দিয়ে দিই আর কি। তারপরে জিসান খাবারটা খেয়ে আস্তে আস্তে হাত মুখ ধোয়, খাবার খায়। তারপরে টিফিনটা গুছাতে গুছাতে এর ভিতরে গাড়ি চলে আসে, তখন জিসানও চলে যায়। আর এখন জিসান চলে গিয়েছে আর আয়াতও উঠে গিয়েছে। তো চিন্তা করলাম আয়াত যেহেতু উঠে গিয়েছে তাহলে আমি বিছনাটা তুলেই ফেলি, কারণ আমি সবসময় ওয়েট করি আয়াতের ওঠার জন্য। আয়াত ওঠার পরেই কিন্তু আমি বিছানাটা তুলি আর কি। কোনো কোনো সময় আসলে দেখা যায় একটু সকালে উঠে যায়, কোনো কোনো সময় দেখা যায় একটু দেরিতে ওঠে। আর বিশেষ করে যেদিন রাতেও একটু দেরিতে ঘুমায় সেদিন আর কি একটু দেরিতে ওঠে, আর যেদিন রাতে দেখা যায় একটু আর্লি ঘুমায় যায় সেদিন সকালের দিকটাও খুব তাড়াতাড়ি উঠে যায়। কোনো কোনো সময় ওর বাবার সাথেই উঠে যায়, আবার কোনো কোনো সময় দেখা যায় যে একটু দেরিতে ওঠে। তো আজকে দেখলাম আয়াত অনেকটাই সকালে উঠে গিয়েছে, এ কারণে চিন্তা করলাম যেহেতু ও উঠেই গিয়েছে তাহলে আমিও বিছনাটা তুলেই ফেলি একবারে। আর এদিক থেকে দেখতেছিলাম ফ্যানটা প্রচণ্ড পরিমাণের ময়লা হয়েছে। তো ফ্যানটা আসলে আমি যেহেতু খুলতে পারি না, তো ওদের আব্বুর জন্য আর কি ওয়েট করতে হয়। তো ওর আব্বু আসলে তারপরে দেখি আজকে বলবো তুমি একটু ফ্যানটা খুলে দাও, আমি পরিষ্কার করে রাখবো, তারপর আবার তুমি লাগিয়ে দিও। কারণ ফ্যানটায় দেখতেছি অনেক ময়লা হয়েছে, আর এত ময়লা ধরলে তখন কিন্তু ফ্যানের বাতাসও আসলে আর গায়ে লাগে না। আর এখন তো প্রচণ্ড পরিমাণের গরম পড়ে গিয়েছে, বেশ গরম লাগে। আর বাংলাদেশেও নাকি এখন অনেক গরম পড়েছে। আমার আম্মুকে ফোন দিয়েছিলাম, তো আম্মু বলতেছিল গরমে সবাই অস্থির হয়ে যাচ্ছে। আল্লাহ সবাইকে সুস্থতা দান করুক। কত মানুষ আছে গরমের সময় আর কি গরম সহ্য না করতে পেরে আসলে মারা যায়, আবার কত মানুষ আছে শীতের সময় শীত সহ্য করতে না পেরে মারা যায়। আল্লাহ তাআলা সবাই নেক হায়াত দান করুক, এটাই প্রার্থনা করি। আর এদিক থেকে এই যে বিছানাটা আজকে আমি পাল্টে নিয়েছি, আর এরপরে এই যে চলে তো চলে এসেছি চা বসানোর জন্য। এখন চা বানাবো। চা বানানোর পরে মোটামুটি বিছানা তোলা, দুই রুমের বিছানায় তুলে ফেলেছি, জিসানেরটাও তারপর হচ্ছে আমাদেরটাও, আর ঘরও ঝাড়ু দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি একটু বসে শান্তি করে চা খাবো। তো চাটা খাওয়ার পরে তারপর হচ্ছে ঘরদোর মোছামুছির কাজ, তরি তরকারি কাটার কাজ, আসলে কাজের তো শেষ নেই। তো এদিক থেকে চাটা খেয়ে এসেছি, আর এখন হচ্ছে এই তো ভাতটা বসিয়ে দিচ্ছি সবার আগে। এদিক থেকে ভাতটা বসাতে দিয়ে দিয়েছি, আর ভাতটা হতে থাক, ওদিক থেকে আমি হচ্ছে তরি তরকারিগুলো কেটে নেই। তো আজকে চিন্তা করলাম এই তো কচু নিয়ে আসছিল আপনাদের ভাইয়া, তো কচুটা বেশ ভালোই, তবে লাল কচুরগুলো আনলে খেতে একটু বেশি টেস্ট হয়, এটাও খেতে ভালোই ছিল। তো এদিক থেকে কচুটা আজকে সম্পূর্ণটাই রান্না করব, কারণ যেহেতু বাসায় আমরা লোক সংখ্যা এখন অনেকই, তো একটাতে হবে না, এ কারণে সম্পূর্ণটাই লাগবে। আর যেহেতু আজকে একটা পদই রান্না করব, তো এটা দিয়েই দেখা যায় আপনাদের ভাইয়া, তারপরে ওই যে দুলা ভাই, আমরা সবাই আর কি দুপুরে খাবো। আর সকালেও ওরা দেখা যায় এটা দিয়েই আর কি খাবার নিয়ে যায়। তো এই কারণেই সম্পূর্ণটা কচুই আর কি আজকে রান্না করব। আর এখন কিন্তু আয়াতকে আমি হচ্ছে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আয়াত ঘুম পড়ার পরে, কারণ ও যেহেতু অনেক ভোরে উঠে কারণেই এখন ঘুমিয়ে গিয়েছে, তো ওর ঘুম থাকতে থাকতে আমি তরি তরকারিগুলো কেটে নিতেছি। তো এদিক থেকে হচ্ছে কচুটা কাটা আমার হয়ে গিয়েছে। আর কচুটা রান্না করব হচ্ছে এই তো মুরগির মাংস দিয়ে। মুরগির মাংস বলতে এই যে রানগুলো, আমাদের বাসায় না সলিড মাংস খুব বেশি একটা খাওয়া হয় না, মানে খুব বেশি পছন্দ করে না। আপনাদের ভাইয়াও পছন্দ করে না, আমিও পছন্দ করি না, আর জিসানও তেমন একটা খেতে চায় না। এই যে মুরগির রানগুলো হলে এই টাইপের মাংসগুলো আর কি খেতেও ওরা বেশি পছন্দ করে, শুধু ওরা না, আমিও খুব পছন্দ করি। তো আজকে না আমি আয়াতের জন্য যে আলাদা করে একটু মাংস রান্না করব সেটা একদমই ভুলে গিয়েছিলাম। তারপরে চিন্তা করলাম ঠিক আছে, যেহেতু করা হয়নি, ওকে এই যে আমাদের মাংস থেকে একটু জাস্ট ধুয়ে দেব, সেটা দিয়ে আর কি ওকে দুপুরের খাবারটা দিয়ে দেব। আর এই যে এদিক থেকে এখন হচ্ছে বাসায় রসুন পেস্ট একদমই শেষ হয়ে গিয়েছিল, আর এই কারণে একটু রসুন পেস্ট করে নিচ্ছি। আর রসুনগুলো না আমি দুই দিন আগেই কুটে আর কি ফ্রিজে রেখে দিয়েছিলাম, নর্মালের ভিতরে রেখে দিয়েছিলাম। তো দেখলাম যে তখন আর কি আমার বক্সে একটু রসুন ছিল, তো সেটুকুই হয়ে গিয়েছিল। এ কারণে আজকে দেখলাম একদমই শেষ। এ কারণে আজকে হচ্ছে রসুনটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি, কারণ রসুন ছাড়া কিভাবে হবে। আর ওদিক থেকে আদা আমি আগেই করে নিয়েছিলাম, আদাও একদম শেষ হয়ে গিয়েছিল। তো আমি খুব বেশি দিনের জন্য ফ্রোজেন করি না, দেখা যায় এই তো কোনো রকম যদি এক সপ্তাহ বা দশ বারো দিন যায় তাতেই এনাফ, কারণ ছোট বাচ্চাকে নিয়ে আমি অনেক বেশি পরিমাণের ফ্রোজেন করে রাখতে পারি না, মানে কুটতে অনেক বেশি সমস্যা আর ঝামেলা মনে হয়। এখানে অল্প অল্প করেই মানে কুটি আর অল্প অল্প করেই আর কি আমি ফ্রোজেন করে রাখি। আর খুব বেশি দিন ফ্রোজেন করে রাখলে তো আসলে স্বাদটাও ভালো লাগে না। তারপরে এই যে এদিক থেকে এখন হচ্ছে আমি মাংসটা বসিয়ে দিয়েছি, তো হাতে মাখিয়েই বসিয়ে দিয়েছি মুরগির মাংসটাও। তো হাতে সব কিছু ময় মশলা দিয়ে সুন্দর করে এই যে এখন হচ্ছে আমার কষানো প্রায় হয়ে গিয়েছে। আর এরপর হচ্ছে আমি কচুটাও আর কি দিয়ে দেব। তো ওইটা আমি ওইখানে রেখে এসেছি একটু কষানো আর একটু ভালোভাবে হতে থাক, কারণ মাংস তো যত বেশি কষানো হয় তত বেশি ভালো লাগে। আর এরপর এদিক থেকে এখন চলে এসেছি হচ্ছে আমি ঘরটা মুছতে। তো ঘরটা সুন্দর করে ক্লিন করে নিতেছি। ঝাড়ু তো আমি সকালবেলায় দিয়ে দিয়েছিলাম, আর এখন চিন্তা করলাম যে ঘরটা একটু মুছে নেই।
আর হ্যাঁ, ঘরটর মোছা হয়ে গেলে মোটামুটি আমার কাজ অনেকটাই শেষ হয়ে যায়। তারপরে এই তো রান্নাটা হয়ে গেলেই তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে নেব গোসল করে। তো এদিক থেকে আয়াতকেও এখন পর্যন্ত গোসল করায়নি, ও যেহেতু এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠলেই মোটামুটি ওকে গোসল করিয়ে দেব। তো আমার এই ভিডিওটা আপনারা যারা এই পর্যন্ত দেখেছেন আর এই পর্যন্ত যারা সাথে ছিলেন, আশা করছি ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার সাথেই থেকে যাবেন। আর এদিক থেকে মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এই যে কেটে ধুয়ে রাখা কচুগুলো দিয়ে দিলাম। এটা দিয়ে একটু হালকা নিভু নিভু জালে সুন্দরভাবে কষিয়ে নেব। তারপরে মোটামুটি আমি ঝোলের পানি দিয়ে দেব। আর ওদিক থেকে আয়াত এখন উঠে গিয়েছে, আয়াতকেও আমি গোসল করিয়ে দেব। আর ভিডিও শুরুতেই যে কথাটা আপনাদেরকে বলতেছিলাম যে কাজের একটা চাপ কমে গিয়েছে, সেই চাপটা হচ্ছে এখন আর জিসানকে আমার স্কুলে নিয়ে যেতে হয় না, কারণ যেহেতু বাসাটা আমার অনেকটাই দূর, এই কারণে এখন অত দূরে আমার জিসানকে স্কুলে নিয়ে যাওয়া সম্ভব না। এই কারণেই আর কি এখন যে ভাইয়াটা ডেইলি আর কি ওকে নিয়ে আসা করতো, সেই ভাইয়াটা এখন প্রত্যেক দিনই আর কি ওকে দিয়ে আসে, আবার দেখা যায় দিয়ে যায়। তো এদিক থেকে এই যে আয়াতকে গোসল করানো আমার কমপ্লিট, আর আমি এখন খেতে বসে গিয়েছি। আর আজকে দুপুরে এই তো লাঞ্চ মেনুতে ছিল এই যে চিকেন দিয়ে কচু দিয়ে আর কি রান্নাটা। তো রান্নাটা বেশ ভালো হয়েছিল। কচুর তরকারি আমার সবসময় খুব ভালো লাগে, আমি খেতে খুব বেশি পছন্দ করি কচুর লতি, তারপরে যে কচুর ছড়া, তারপরে কচু সব জিনিসই। তো এই তো আমি হচ্ছে দুপুরের খাওয়া দাওয়াটা করে নেব। তো খাওয়া দাওয়া করতে করতেই আর কি যে ভিডিওটা আপনাদের সাথে এখানেই আজকে এন্ড করব। তো এই তো এই পুরো ব্লগটা জুড়ে যারা আমাদের সাথে আমার সাথে ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এই যে খাবারটা যেহেতু অনেক মজা হয়েছিল তো বেশ টেস্ট করেই খাচ্ছিলাম। আর এই যে মুরগির রান তো আমি খুব বেশি পছন্দ করি, তো সেটাও এক পিস নিয়ে নিয়েছি, সেটা দিয়ে আর কি খেয়ে নিচ্ছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।